মান্নান পাঠান, বাবা মৃত গাজী পাঠান, গজারিয়া উপজেলা বাউশিয়া ইউনিয়নের পুরান বাউশিয়া গ্রামের বাসিন্দা। আমরা পাঁচ ভাই তিন বোন। এখানে আমার আপন ছোট ভাই আবুল হাসান পাঠান, বোন বড় বোন ফিরোজা বেগম এবং আরেক বড় ভাই নাসিরুদ্দিন পাঠান রয়েছেন। দুঃখের বিষয়, আমার এক ছোট ভাই আব্দুল মোতালেব পাঠান গত পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অভিযোগ এনে গজারিয়া থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করে, যাহাতে উল্লেখ আছে জমি সংক্রান্ত বিষয়ে জেরে আমি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছি, যা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। আমি এলাকায় ছিলাম না, তার সাথে আমার দেখাও নেই। সে বলেছে আমি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছি। এছাড়া এসব বিষয়ের উপর দেশের কয়েকটি পত্রিকায় সংবাদ প্রকাশ করে আমার আমার মানহানি করেছে। যে অভিযোগ সে অভিযোগ করেছে চৌদিকে কাটা রাস্তা সংলগ্ন মোট অংশের জমি দখল বুঝে নিয়েছি, এটা মোটেও সত্য নয়। মৌখিক আলোচনার মাধ্যমে আমরা পারিবারিকভাবে চাষাবাদ করিতেছি এবং নিজ নিজ জায়গায় ভোগ দখলে রয়েছে। জোরপূর্বক জমি দখলের বিষয়টি মিথ্যা ও বানোয়াট। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আমাদের বিরুদ্ধে অভিযোগ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সঠিক বিষয়টি উদ্ঘাটন করার জন্য আহ্বান জানাই। উল্লেখ্য, গত পনেরো বছর পনেরো বছর আওয়ামী লীগ শাসন আমলে নিজকে মুক্তিযোদ্ধা পাওয়ার খাটিয়ে আওয়ামী লীগের নেতা ও বাউশিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি হিসাবে গ্রামে ও আপন ভাই বোনদের উপর গুপ্ত নির্যাতন করেছে, যা আমরা সহ্য করতে বাধ্য হয়েছি। মুখ ফুটে কিছুই বলতে পারিনি। সে আমাদের ছোট ভাই হয়েও আমাদের শোষণ করেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর আমাদের নামে মিথ্যা বানোয়াট অভিযোগ তুলে থানায় জিডি করে নিজকে বিএনপি কর্মী হিসেবে জাহির করতে চাচ্ছে। বিগত দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে ভোট চুরি করে আওয়ামী লীগ সরকার গঠন করে, সেই ভোট চুরির সাথে সে নিজেও জড়িত, যা বিগত পঁচিশ সাত দুই হাজার তারিখ তার নিজের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল রয়েছে ভাইরাল রয়েছে। তাছাড়া আওয়ামী লীগের বিভিন্ন দলীয় প্রোগ্রামে মাইকে আওয়ামী লীগের পক্ষে সুন্দর সুন্দর বক্তব্য দিতেছে, তা।